দেশের বিভিন্ন স্থানে সনাতনীদের বাড়িঘর, দোকানপাট, মন্দির ভাঙচুর, লুটপাট ও অগ্নিসংযোগের প্রতিবাদে সুনামগঞ্জে মানববন্ধন অনুষ্ঠিত।
সুনামগঞ্জ প্রতিনিধি কুলেন্দু শেখর দাসের পাঠানো তথ্য ও ছবি নিয়ে পূজা কর্মকারের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখে আওয়ামী লীগ সরকারের পতনের পরপরই দেশের বিভিন্ন জেলায় সংখ্যালঘু সনাতনীদের বাড়িঘর, দোকানপাট, মন্দির ভাঙচুর, লুটপাট ও অগ্নিসংযোগের ঘটনার প্রতিবাদে সারা দেশের ন্যায় সুনামগঞ্জে বিক্ষোভ মিছিল, প্রতিবাদ সমাবেশ ও মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেল চারটায় জেলার সর্বস্তরের সনাতনীদের আয়োজনে শহরের ট্রাফিক পয়েন্ট থেকে শুরু করে পুরাতন বাস স্টেশন এলাকা পর্যন্ত হাজার হাজার ভক্তবৃন্দের উপস্থিতি শহরের ছোট ছোট যানবাহন চলাচল বন্ধ হয়ে যায়। এ সময় বক্তব্য রাখেন বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক ও জেলা কমিটির সাধারণ সম্পাদক বিমল বণিক, বিজয় তালুকদার বিজু, স্কন মন্দিরের মহাপ্রভু রাজশ্যাম গোপাল দাস, চন্দন প্রসাদ রায়, কলি তালুকদার আরতি, সাংস্কৃতিক ব্যক্তিত্ব প্রদীপ পাল নিতাই, সুবিমল চক্রবর্তী চন্দন, অ্যাডভোকেট প্রণব কান্তি দাস, বিশ্বজিৎ সরকার, মন্তোষ চন্দ, নারায়ণ চক্রবর্তী, মিলু চৌধুরী, হিমাদ্রি রায় প্রান্ত প্রমুখ। বক্তারা বলেন, ইতিমধ্যে দেশের বাহান্নটি জেলার উপরে হিন্দু সম্প্রদায়ের বাড়িঘর, দোকানপাট ভাঙচুর, অগ্নিসংযোগ সহ নারীদের ওপর অমানসিক নির্যাতন করা হয়েছে। তারা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের নিকট আট দফা দাবি বাস্তবায়নের প্রস্তাব উল্লেখ করে আরও বলেন, সংখ্যালঘুদের বাড়িঘরে ও দোকানপাটে হামলার ঘটনার সুষ্ঠু তদন্ত করে দোষীদের বিচার করা এবং ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের ক্ষতিপূরণ প্রদান, সীমান্ত অঞ্চলের যেসব এলাকার মানুষজন ঘরবাড়ি ছেড়ে পালিয়ে গেছেন তাদের নিজ বাড়িতে ফিরিয়ে আনা, ঘরবাড়ি নির্মাণ ও পুনর্বাসন করে তাদের নিরাপত্তা নিশ্চিত করা, হিন্দু কল্যাণ ট্রাস্টকে পূর্ণাঙ্গরূপে হিন্দু ফাউন্ডেশন হিসেবে নিবন্ধন প্রদান এবং অর্থ বরাদ্দ বৃদ্ধি করা, সরকারের সকল পর্যায়ে সংখ্যালঘুদের যথাযথ প্রতিনিধিত্ব নিশ্চিত করা, জাতীয় মানবাধিকার কমিশনের ন্যায় পৃথক স্বতন্ত্র জাতীয় সংখ্যালঘু সুরক্ষা কমিশন গঠন, ন্যায় বিচার নিশ্চিত করা, সংখ্যালঘুদের বাড়িঘর ও ব্যবসা প্রতিষ্ঠান ও ধর্মীয় স্থাপনার বিশেষ নিরাপত্তা প্রদান করা, বিশেষ সুরক্ষা আইন প্রণয়নের মাধ্যমে বিশেষ গুরুত্বের সাথে সংখ্যালঘুদের মন্দির, ঘরবাড়ি, প্রতিষ্ঠান ভাঙচুর ও লুটপাটের দ্রুত সময়ে বিচার ও দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান নিশ্চিত করা এবং আট নং হল সংখ্যালঘুদের ধর্মীয় অনুষ্ঠান ও উৎসব নির্বিঘ্নে পালন করতে সব রকম ব্যবস্থা গ্রহণ করার দাবি জানা। অন্যথায় এই দাবি পূরণ না হলে লাগাতার আন্দোলনের কর্মসূচি ঘোষণা দেওয়ারও হুঁশিয়ারি উচ্চারণ করেন নেতারা।